আমার মতো সাধারণ গৃহিণী যারা আছেন তাদের দিনের বেশিরভাগ সময় যায় রান্নাঘরে, আর সেই রান্নাঘর যদি তেল ছিটছিটে হয় তাহলে তো কারোরই ভালো লাগার কথা না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আরও একটি এপিসোড। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে বলছিলাম, আমাদের সাধারণ গৃহিণীদেরকে দিনের বেশিরভাগ সময় রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকা লাগে। তো আজকে ভিডিও শুরুতে বলছিলাম, আমাদের মতো সাধারণ গৃহিণী যারা আছেন তাদের দেখা যায় কি অন্যান্য ব্যস্ততার চেয়ে রান্নাঘরে ব্যস্ততাটা একটু বেশিই থাকে। কারণ দেখা যায় কি আমরা দিনের বেশিরভাগ সময় দেখা যায় এটা ওটা রান্না করতেই থাকি, আর সারাদিন টুকটাক রান্না মানেই রান্নাঘর অনেক বেশি তাড়াতাড়ি নোংরা হয়ে যাওয়া আর তেল ছিটছিটে হয়ে যাওয়া। এই জন্যই আমি চেষ্টা করি অন্তত প্রতি মাসে একবার হলেও রান্নাঘরের সবগুলো কন্টেইনার খুব ভালোভাবে ক্লিন করে নিতে। প্রতিদিন তো একবার দেখা যায় কি এমনিতে হালকা পাতলা ধুয়ে রাখি, কিন্তু চেষ্টা করি প্রতি মাসে একবার হলেও খুব ভালোভাবে ডিপ ক্লিন করে নিতে। এতে করে তেলাস্টে ভাবটা অনেক বেশি হয় না এবং বয়ামগুলো কিন্তু নতুনের মতোই থাকে। যেহেতু আর দু একদিন পরে ঈদ, আর ঈদে তো সবার বাসায় কম বেশি মেহমান আসবে। মেহমান আসলে যদি রান্নাঘরটা এমন নোংরা দেখায় তাহলে তো কারোরই ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করেছি ঈদের আগে আগেই পরিষ্কার করে রেখে দিতে। আমার মতো মধ্যবিত্তের কাছে রান্নাঘরে এমন একটা কিচেন র্যাক থাকা মানেই সাধ্যের মধ্যে অনেক বড় একটি পাওয়া, কারণ এই র্যাকে কিন্তু খুব সহজে এবং সুন্দরভাবে রান্নাঘরের জিনিসপত্র গুছিয়ে রেখে দেওয়া যায়। আপনারা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এই র্যাকে কিন্তু অনেকগুলো কন্টেইনারে গুছিয়ে রেখে দিয়েছি। মোটামুটি আমার প্রতিদিনের কাজে লাগে এই ধরনের মশলাপাতিগুলো কিন্তু আমি এই র্যাকে সাজিয়ে রেখে দিয়েছি। এর পাশাপাশি রান্নাঘরে যে কন্টেইনারগুলো প্রয়োজন হয় বাটি সহ ওইগুলোও কিন্তু আমি এই র্যাকেই রেখে দিয়েছি। হাতের কাছে কিন্তু খুব সহজে গুছিয়ে রেখে দেওয়া যায়। আবার এই র্যাকটা ধুয়ে নিতেও কিন্তু খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় না, খুব সহজেই কিন্তু ক্লিন করে নেওয়া যায়। তো আমি এখানে আপনাদেরকে ভিডিওতে চেষ্টা করেছি আমার আজকের রান্নাঘর গুছিয়ে নেওয়ার টুকটাক কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আমার রান্নাঘরের উপরেও একটা র্যাক ছিল ক্যাবিনেটের সাথে, সেই র্যাকেও কিন্তু আমি কিছু কন্টেনার রেখে দিই, ডাল এবং বিস্কিট মুড়ি জাতীয় উপকরণগুলো। রান্নাঘর মানে রান্নার উপকরণ সহ মশলাপাতি তো অবশ্যই থাকবে। এর পাশাপাশি আমি চেষ্টা করি রান্নাঘরে একটা গাছও রেখে দিতে। আর এখানে আমি একটি মানি প্লান্ট রেখে দিয়েছি।
তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ছোট্ট এই রান্নাঘরটা গুছিয়ে নেওয়ার কাজটুকু এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।